আজ Sunday নয়, তবে রবিবার বটে। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, যাকে পৃথিবীর সকল মানুষই চেনে। আমাদের বাঙালিদের অন্যতম অহংকারের জায়গা হলো রবীন্দ্রনাথ। তাকে নিয়ে যা বলবো তাই মনে হয় কম বলা হবে। আমরা ছোটোবেলার সহজ পাঠ থেকে তাকে চিনেছিলাম। আজ এত বড় হয়ে গিয়েও সে আমাদের কোনোদিনই হাত ছাড়েনি, আর ছাড়বেও না। মৃত্যুর পরও রবীন্দ্রনাথ আমাদের সাথেই থাকবে। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাঙালিদের একটা ইমোশন বললে কিছু ভুল বলা হবে না। তিনি যেমন ভালোবাসা, বিচ্ছেদ, রাগ, অভিমান, বন্ধুত্ব সব কিছুতেই জড়িয়ে আছে। তার গল্প, তার গান, তার কবিতার মাধ্যমে আবার নবীনদের কাছে নবীনদের মতো, প্রবীণদের কাছে প্রবীণদের মতো হয়ে মিশে আছে। আমাদের বাঙালিদের মধ্যে এমন হবেই না যে কারুর রবীন্দ্রসঙ্গীত প্রিয় না। সবারই কোনো না কোনো একটি সঙ্গীত প্রিয়, তাই না? চলো তাহলে সবাই একসাথে বলি, শুভ জন্মদিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।